হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি আরও একটি ব্লগ। আজকে ফ্রাইডে, তার জন্য স্পেশাল একটা ব্লগ। আজকে ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি বলতে একটু বের হইছি, আশিয়ানের দিকে যাই। ওইদিকে একটা সময় অনেক ঘোরাঘুরি ছিল, ওইদিকে ক্লাস এইট থেকে টেন পর্যন্ত পড়ছিলাম। ওইখানে কিছু বন্ধু বান্ধব আছে, ওদের সাথে দেখা করি। তো এখন হৃদয় আসতেছে গাড়ি নিয়ে, তো আসুক, দেন আপনাদের সাথে দেখা করি। আহ বাসার সামনে এসব দাঁড়ায় থাকতে হইতাছে। পোলাটা আমার কইলো যে তাড়াতাড়ি আইতে, আমি আর পড়ছি, এখন আর আমার কোনো নামগন্ধ নাই। ওনাকে এখন বাসার থেকে নাকি বেরই হয় নাই। আহ আসুক, দেন আপনাদের সাথে কথা বলাই দিব, দেখা করাই দিব আর কি। আহ এ হইছে আর আওয়ার সময় একটা ঘন্টা তুই দাঁড়া করা রাখলে আমারে, হ্যাঁ একটা ঘন্টা তুই দাঁড়া করা রাখলি।
বিয়ের এক ঘন্টা পরে আমি
তুই আমারে ক, তুই যে তুই আমারে কইছ কি যে তাড়াতাড়ি করে আইতে, হ্যাঁ যা যা যা।
বুঝছি ও বা বুঝছিস তাই।
তুই আমার কইছ তাড়াতাড়ি করে আইতে, সেটা দাঁড়ায় না তাহলে আমি হেললি গা, তাড়াতাড়ি করে কাপড়টা আয়রন করে আমি কই তুই মনে এখনই বাইরে যাচ্ছিস। এই ইয়েতে আমি কাপড় আয়রন করলাম, রেডি হইলাম, এরপরে বাইরে আইছি, এরপরে দাঁড়ায় আছি, এরপরে আবার পুরান পরে আয়া পড়ছি, তুই এখন আইতার নাই।
আরে আমি বাড়াইছি কোন সময় বেটা, রাস্তায় কত কি। আর না বাড়াইছি গাড়িটা দিয়ে কেমন জানি ইয়া দেখা যেতেছে, বুঝছিস? পরে গাড়িটা একটা মোছা মারলাম, পরে আবার
আচ্ছা পানিটা পার হই, পরে পরে কথা কই। কি একটা অবস্থা, প্রতিটা দিন বাসাতে বাইরে আমি সাত সমুদ্র পাড়ি যাবার বাইরান লাগে।
এটা কোনো কথা হায় রে, এটা কোনো কথা বলে চাক্কা চাক্কা কিছু দেখা যায় না বেটা।
হ্যাঁ মামা,
দেখ
এইসব জ্বালা কই রাখবো, এইসব জ্বালা রাখার জায়গা পাইতেছি না।
আহা আসলে জায়গা
আমরা আসিয়ান যাইতেছি, এটা হচ্ছে আশিয়ানের বিশাল বড় একটা রাস্তা, ঠিক আছে, আস্তে আস্তে চালা,
রে পয়রা তো জাম গাড়ি কি রে শেষ।
বিশাল বড় একটা রাস্তা পার করছি।
হ্যাঁ বাড়িবা কেমনে?
কোন দিক দিয়া? দক্ষিণ খান কোন দিক দিয়া?
কি হয় ঢুকতে পারিবা কেমনে?
সোজা এদিক দিয়া? আচ্ছা চিনি, এদিক দিয়ে চিনি, এদিক দিয়ে চিনি। কি একটা রাস্তা দিয়ে আমরা যাইতাছি।
এদিকে না, এই দক্ষিণ কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, ডাইনে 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 যা, ডাইনে যা, ডাইনে যা, ডাইনে যা, এদিক দিয়ে আমি চিনি।
এদিকে।
আরে হ চিনি, এদিক দিয়ে চিনি।
আমি চিনি না বেটা।
তুই মামা এত ফাফর মারস কে আমার কদি?
ও এই জায়গাটা চিনে সবুজের বাড়ি। হ্যাঁ
মামা যাস না, কথা না কয়া যা।
হ্যাঁ সবুজের বাড়ি এই এই জায়গায় পড়ছি আমি। আরে কি সবুজ সবুজ
আহ কি একটা গলি দিয়ে আমরা যাইতাছি আশিয়ান সিটিতে। হ্যাঁ এত সুন্দর রাস্তাগুলা ছিল, আমরা এখন এদিক দিয়ে যাইতাছি আসিয়া।
সবচেয়ে কেমন লাগছে
আহ
এই তো পুরুষ একটা রিস্কা হান্দা দিল আমাদের গাড়ির মাঝখান দিয়ে। আমাদের গাড়িকে কিছু মনেই করলো না তারা, বুঝলাম না কাহিনী।
ডাইনে যাইস, ডাইনে যাইস। তুই চিনস না? আমি ভুলে ভুলে ফেলছি নাকি?
হ্যাঁ, ভুলে ভুলে মাঝে মাঝে বলে ফেলবি, ঠিক আছে? ভুলে ভুলে মাঝে মাঝে করবি।
আসলে কথা হচ্ছে ও কিছুই চিনে না, কিন্তু সবাই ফাফর মারে যায় চিনে, ঠিক আছে?
এই কি
চিনা যখন আমি কই তখন হয় সব চিনে।
তুই বেড়া মান সম্মানটা রাখলি না। না মান সম্মানটা বজায় রাখবি।
আহ রাস্তার ভিউগুলা আপনারা এনজয় করতে থাকেন। আর রাস্তায় আমরা কি করি না করি সবই তো আমরা, আর রাস্তায় আমরা কি করি না করি সবাই সবই তো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
কি এনজয় করো রে ভাই, এটি এনজয় করার মতো কিছু দেই না।
মানে এত বড় রাস্তা দিয়ে যে আমরা যাইতাছি তা বলার বাহিরে।
হ্যাঁ বিশাল বিশাল।
তো এখন অফলাইন সাদার সব আস্তে আস্তে দেখতে।
শেখ হাসিনা নিজের হাতে এই রাস্তাটা বানিয়েছে।
অবশেষে আমার বন্ধু, আয় ডাইন দিয়ে যা। অবশেষে আমার বন্ধু ট্রাফিক পুলিশ হৃদয়।
এই
এই তুই ট্রাফিক পুলিশ হৃদয় না?
ইয়া I am traffic. এই কি রে, এই কি রে আমি
জ্যাম ছুটাইতে সক্ষম। এখন আমরা আরেকটা সুন্দর রাস্তায় সর্দার বাড়ির রাস্তায় পৌঁছাই গেছি গা। এখন সুন্দর রাস্তা, এটা সর্দার বাড়ির রাস্তা, সুন্দর রাস্তা না।
এটা সুন্দর রাস্তা, ও কেমনে করলি তুই? তো ইনসাল্ট করলি তুই যে
সুন্দর সুন্দর রাস্তাটা উপভোগ করতে করতে আমরা আসিয়ান চলে যাই। আহ এই হচ্ছে আমার সেই পুরনো স্মৃতির জায়গাটা। এখানে আমি তিনটা চারটা বছর পড়াশোনা করছিলাম, অনেক স্মৃতি জড়ায় আছে। বরাবর তিনটা বছর এখানে কাটাইছিলাম। ক্লাস এইট ছিলাম, ক্লাস এইট থেকে এসএসসি পরীক্ষা পর্যন্ত এই যে এই মাদ্রাসায় পড়ছিলাম, হলান ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
তিনটা
তাই ক্যাম্পাসটা এই জায়গায় নিয়ে ফেলছে। হ্যাঁ, ওই পাশে আরেকটা নতুন ক্যাম্পাস ছিল, এই যে মাদ্রাসাটা ছিল, এখন ভাঙ্গা ট্যাঙ্গা ফেলছে, কিন্তু আগে খুব সুন্দর ছিল জায়গাটা।
তিন বছর তো রে।
আহ মনে পড়ে যায় জিনিসগুলা দেখলে। তো আমরা হলান অটো স্ট্যান্ডের কাছাকাছি চলে এসে আইসা পড়ছি। এখন আমরা যাইতেছি আসিয়ান, আশিয়ানের খুব কাছে আছি। এই এলাকায় আমরা দুই বছর পরে আইতাছি। হ্যাঁ হৃদয়, দুই বছর পরে আইতাছি না?
হ্যাঁ জানা দুইটা বছর,
দুই বছর আগে যখন আমরা আইছিলাম তখন রাস্তাটা পুরোপুরি ভাঙছিল, ঠিক ছিল আগে, পুরোপুরি ভাঙছিল। দুই বছর পরে আইছি, টুকটাক বালু ফালাইছে, এখনো ঠিক হয় নাই,
আর দুই বছর পরে দেখবো বালু মানে সমান করছে নাকি,
সমান করছে। কি একটা অবস্থা রাস্তার, মানে এত দূরে তাইলাম যে ঘুরমু।
আর ইট ফালানোর তো নামও নিশানি নেই।
দুই বছর পরে আইছি, দুই বছরের ভিতরে আমরা পানাও দিই নাই, দুই বছর পরে আইলাম, মানে রাস্তার ভিতরে
আমাদের হাতেও যদি দিয়ে দিত তাও তো আমরা ঠিক করে নিতাম না।
তাইলে টুকটাক মানে ভালো ফালাইছে। মানে বাংলাদেশের কি একটা অবস্থা। হ্যাঁ, সরকার চেঞ্জ হইলো, এক বছর হয়ে গেছে না সরকার চেঞ্জ হইছে, এক বছর হয়ে গেছে গা, এখনো রাস্তার কোনো উন্নতি। কথা হইতাছে এই রাস্তাটা আমরা একলা একলা উপভোগ করবো কি? আমরা তো কষ্ট করতেছি, আপনারা দেখা উপভোগ করে যে রাস্তাটা কতটা বেদনাদায়ক আর রাস্তাটা কত কষ্টদায়ক। হ্যাঁ হৃদয়,
কষ্ট রে। ও
আমরা গতবার যখন আইছিলাম তো এই রোডটা মনে হয় এরকম ভাঙ্গা অবস্থা ছিল না, আমরা এই এই রোডটা পুরো টাইনা গেছিলাম কা, কিন্তু এইবার এই রোড কি রে সামনে আমরা এই রোডে ঢোকার আগে রিক্সাওয়ালারে জিগাইলাম যে ভাই আইতে পারবো, মানে যাওয়া যায় বাসানের দিক দিয়া, ওইগুলো যাওয়া যাইব।
হ্যাঁ
এখন সামনে দিয়ে এটা কি, এটারে কি কয় রে,
আরে ধন্যবাদ জানাইলাম, হ্যাঁ কইছে দেখা মানে হ্যাঁ ধন্যবাদ কি কেমনে উঠে করবো।
এখন দিয়ে এদিক দিয়া, আচ্ছা এটার নাম কি যেটাতে যে মাটি খুঁজে যাই হোক যেটা, আচ্ছা বেকু, এখন দিয়ে বেকুর কাজ চলতেছে।
বেকু বেকু
এখন যদি এদিক দিয়ে না যেতে পারি তাহলে তো অবস্থা খারাপ।
এ ভাই যাও যাইবো, ধন্যবাদ ভাই।
আহ যাক আলহামদুলিল্লাহ, যাওয়ার একটা রাস্তা হইলো।
ও হো
অবশেষে রাস্তা পেয়ে গেছি, ওই যেখানে ভেকু দিয়ে কাজ চলতেছে, আর আমরা সুন্দর একটা প্ল্যান বি অপশন নাকি মামা, প্ল্যান বি অপশনের রাস্তা আমরা পেয়ে গেছি।
আমাদের প্ল্যান ওয়ান কোনো কাজ করে না, ঠিক আছে, এনি টাইম প্ল্যান
মানে আমরা সবসময় যেটা চিন্তা ভাবনা করি হৃদয়, ওই প্ল্যান আর কি কাজই হয় না, সবসময় প্ল্যান বি লাগে আঙ্গ।
হ্যাঁ হ্যাঁ ওই যে পুষ্পা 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 অবস্থায় ওই যে পুষ্পা, হ্যাঁ লাস্টে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পুষ্পা ঝুঁকে নেই সালা, মানে মানে এর জিনিসটা হইতেছে আঙ্গবত, ঠিক আছে, মানে আমরা হইতেছে ঝুঁকবো না।
পুষ্পা আমার মাঝে মাঝে মনে হয় কি জানো, পুষ্পা আঙ্গুরে কপি করে এই ছবিটা বানাইছে, বুঝছো?
হ্যাঁ আঙ্গরি কপি করছে, কারণ আমরা হইতেছে ঝুঁকি না, যেদিকটা রাস্তা দিয়ে আমরা যামুই, আঙ্গ কথা হইতেছে যামুই, গন্তব্য যখন দেখছি ঝড় তুফান যাওয়া যে এদিকটা যাওয়ান লাগবে,
হ্যাঁ বেটা এই থেকে এখান থেকে যেতেই হবে, নদী নালাটা একটু দেখা বেটা, নদী আছে তো সুন্দর, ওই যে
নদী আছে, এটা আইছিলাম, এটা আইছিলাম। আহ
तुझ पे मेरा जी नहीं भरता, तुझ पे नहीं।
রাস্তার কি একটা অবস্থা। হ্যাঁ
কি ও কাকু যাওয়া যাইবো
সোজা সোজা যা, সোজা যা, সোজা যা, চিনি চিনি আমি যা চিনি, যা আমি নামবো।
বুঝছেন? তুই তো তুই অলওয়েজ চিনি
গাদার ভিতরে আবার হালাই দিস না, কি একটা অবস্থা। এই রোড দিয়ে আমরা এত কষ্ট করে যাইতাছি কয়েকটা ভাই ব্রাদার লগে দেখা করতে। হ্যাঁ আ আস্তে আস্তে আস্তে, মানে আমার ভাই ব্রাদারের প্রতি কতটা টান হৃদয়। হ্যাঁ আমরা কই আয় পড়ছি,
আসলে আমি নিজেও বুঝি না, টানের ক্ষেত্রে কিন্তু চুম্বকের মতো টান না,
কই আয় পড়ছি আমরা, কোন মানে শহর ছেড়ে গ্রামের ভিতরে ঢুকে পড়ছি আমরা।
মানে ভূত দেও হান দয়া মারো।
আহ এত কষ্ট করে যাইতাছি আমরা ভাই ব্রাদার গুলোকে দেখা করতে, আমরা ঘোরার কোনো জায়গা পাইতাছি না।
আসলে
এখন একটা মানে একটা জায়গা পাইছি, জগ ওইদিকে যাওয়ার অনেক দিন ধরে যাইতাছি না, মূলত ঘুরতে যাইতাছি। এখন আমার কথা হইতাছে বন্ধু, তুমি তো এখনো চ্যানেলটা দেই নাই সাবস্ক্রাইব করার লেগে, ঠিক আছে? এখন আমার আসিয়ানের ভাই ব্রাদার যদি একবার দেখ খেলে এই ভিডিওটা, যে কইলো আঙ্গলকে দেখা করতে মিস করতেছে, এখন বলে ওরা বলে আইসে ঘুরতে, আঙ্গলকে দেখা করতে না,
এগারো চ্যানেল দেওয়াই যাবে না, এগারো দিস না।
তাহলে মান সম্মান কিচ্ছু থাকতো না। হ্যাঁ
একবারে হাইড করে রাখিস, ঠিক আছে?
হ্যাঁ, এই জায়গায় টিট টিট বহাই দেওয়া লাগবে, এই জায়গায় আমরা টিট টিট বহাই দিব যাতে মান সম্মান হানি না হয়।
হ্যাঁ, অবশ্যই।
আহ পুরা গ্রামের ভিতরে পড়েছি, কিন্তু রাস্তার যে অবস্থা, আহ পুরা করুণ অবস্থা, যাইতে যাইতে বাম দেওয়া যায় আসে না পড়ছে।
রাস্তার যে পরিস্থিতি, আসিয়ান আসিয়ানের আসিও তো দেখি না।
হ্যাঁ মামা, আমরা আসিয়ান পড়ছি, আহ ভিউটা এনজয় করি। এখন কথা হইতাছে আমরা এই জঙ্গল টঙ্গল দিয়ে বাইরনের পরে বের হয়েছে, আর সামনে দিয়ে আমরা এক ভাই ব্রাদার বন্ধু বান্ধবের লোক দেখা গেছে গা, ওই ওই রিক্সা দিয়ে আইতাছে, ওই আসে আসিয়ানের রাস্তা দিয়ে খারাপ কিরে গাড়ি টানবো কেমনে?
কথাই তুই রে আই হয় রে।
গতবার হয় না ভরপুর টানলাম আমরা।
হ, গতবার তো এনএস এনএস নিয়ে এসেছিলাম না?
রাস্তার অবস্থা, এই এই রোডের অবস্থা বলে বেহাল। হ্যাঁ, আহ আসিয়ানের ভিউ। এই মামা আসতে দাঁড়াও, যা লই। আহ খারা খারা খারা, আহ আমরা আসিয়ান আয়া পড়ছি। লগে লগে এক বন্ধুর লগে দেখা আমাকে এলাকার জামাই।
তুই
দাদা কি অবস্থা? আঙ্গ আঙ্গ মতো সেলিব্রিটির লগে আপনার দেখা করে আপনার অনুভূতিটা একটু বলেন।
দাদা, বলার বাইরে অনুভূতি, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে, দুইটা বছর পর দেখা। আমরা তো আঙ্গুর দিকে যান না মিয়া,
যাই মাঝে মাঝে, আপনার লগে দেখা হয় না। আমি
গিয়া তো মেসেজ দেন না, যান শ্বশুর বাড়ির মজা খাইতে। হ্যাঁ ওই রাখ রাখ হৃদয় রাখ, সাকিবের লগে দেখা করে দিই।
যাই রে।
এই সাকিব কি অবস্থা? কি অবস্থা ভাই? আর দিতেছে যাই সাকিব, তো দেখা করা শেষ, আমরা যাই। ওই যে কাঙ্গাল পোলাপান্ডি খাড়া রইছে, বাইকে উঠটা চলে যাই এক নাম্বার গেটের ওইদিকে। তুমি যে এতক্ষণ পরে যে তুমি আইলা, ঠিক আছে, টানা দুইটা ঘন্টা আমার দাঁড়া করা রাখলা। হ্যাঁ আমরা আইসি কয়টা বাজে বন্ধু? পাঁচটা বাজে আইসি না? পাঁচটা বাজে ওই দিকে গেছি, রাব্বি ওইদিকে লয়ে গেছে। পরে আইসে, পরে রাব্বি কইতাছে তুমি খেলতাছো, আমি কি খেলতা যখন এদিকে একটু ঘুরি। ও মা, আরে ফোন এত দেরি হইলো কেন দাদা তোমার? তো
শোনো, ফোন নিয়ে বাড়িছি যে তুমি কল দিবা আমি জানি, এলে ফোন বাসায় রাখিনি। আই না একটা ব্যাগে দিছি, ব্যাগের ভিতরে হ্যাঁ খেলতে নামছি
আজকে দুইটা বছর পরে আইছি, দুইটা বছর পরে তুমি এদিকে।
ভাই, ঠিক আছে পরে।
গতবার লাস্ট টাইম আইছিলাম না, রাস্তা তো ভাঙা ছিল, এবার আইসি আমি গাড়ি টাইনাম, ঠিক আছে। আবার পরে গতবার তো মনে করো ওই যে হলারাতে একটু টাইনাইতে পারছি, এবার পুরা রাস্তায় ছিল এই অবস্থা।
আচ্ছা।
আহ ফাইনালি আমাদের ঘোরা টোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে, বাসার দিকে বলতে এলাকার দিকে।
ও
এটা হচ্ছে সুন্দর রাস্তা, আমরা অস্বস্তিকর রাস্তাগুলো ফেলে এখন সুন্দর রাস্তায় ব্লগটা এন্ডিং করার জন্য আসছি।
ও
তো এই ছিল আমাদের আজকের ব্লগটা,
কিরে তুই না বলে কার লগে বলে দেখা করাস?
দেখা করা রইল না।
ও
এই ছিল আমাদের আজকের ব্লগ।
কি বুঝলাম না তুই
যারা যারা আসতে যা যারা যারা আমাদের ভিডিওতে নতুন তারা ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সোজা যা, হ্যাঁ সোজা।
সোজা।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজ একটা ফলো করে দিবেন, ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।